একদমই সময় নেই। এই সকালটা না ভীষণ ব্যস্ত, মানে
আর চন্দন খেয়ে দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে। চন্দন দিল বকা, বললো না চুপ করে আমার সাথে বসে খাও।
এখন থেকে এরকমই চলবে আমাদের রুটিন। তো
ভুলভাল বলি না ঠিকই আছে। শরীরটা খুব চনমনে লাগে, খুব কি দেখছি করে। Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন পৌনে আটটা বা সাড়ে সাতটা এরকমই বাজে, তাই না? কটা বাজে?
পনেরোটা।
তো যাই হোক, চলো দেখতে থাকো আজকে সারাদিন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে সোনার স্কুল আছে যেহেতু, ওই জন্য হচ্ছে গিয়ে স্কুল যেতে হবে। তো সোনা বললো মা ঠান্ডা লাগছে খুব জোরে, পড়তে বসেছে সোনা। তো আমার হচ্ছে বাসি কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া মানে টুকটাক কাজ হয়ে গেছে। তো সোনা বললো মা ঠান্ডা লাগছে একটু চা করে দাও। তো এই যে চা দুজনের জন্য একটু চা করে আনলাম। তো চা দিয়ে কেক দিয়ে এখন খেয়ে আমাকে রান্নাঘরে যেতে হবে। সোনা যাবে স্কুলে, সোনার রান মানে সোনার আর কি খাবার দাবার বানাতে হবে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আগে এখন চাটা তাড়াতাড়ি করে খেয়ে তারপর আবার রান্নাঘরে যাই, না হলে অনেকটা দেরি হয়ে যাবে।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। দেখো রান্নাঘরে এসে এই যে মুসুরির ডাল বসিয়ে দিলাম। সোনা এই ডালটা ভালো খায় আর তাড়াতাড়ি হয়েও যায় চটজলদি। মানে এর মধ্যে ডালটা সেদ্ধ বসিয়ে তারপর ডালটা একটু সেদ্ধ হলে নুন লঙ্কা আর কাঁচা তেল দিয়ে দিলেই আর একটু হলুদ দিয়ে দিলেই ব্যাস, খুব সুন্দর হয় এই ডালটা খেতে। মানে চন্দনও খুব ভালো খায় আর সোনাও খুব ভালো খায়। তো যাই হোক, আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে এসছে আমার প্রায়। আর এই যে এখানে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছটা ভাজা করবো। সোনা ডাল আর মাছ ভাজা দিয়ে খেয়ে চলে যাবে। আর এখানে এই যে মূলো শাক বেছে টেছে ধুয়ে রেখেছি, এটা কুচাতে হবে। মূলো শাক ভাজা করব পরে সোনাকে স্কুল থেকে দিয়ে এসে। আর এই যে এইদিকে তাওয়া বসিয়ে দিয়েছি সোনার টিফিনের জন্য, এই যে আটা মেখে রেখেছি, রুটি করব। তো চলো এখন আর কথা বলতে পারছি না আমি, একদমই সময় নেই। এই সকালটা না ভীষণ ব্যস্ত মানে হয়ে পড়ে আর কি সোনার স্কুল থাকলে, মানে কোন দিক করব কোন দিক না করব আমি বুঝে উঠতে পারি না। তো ডালও আমার হয়ে গেছে, এবার হচ্ছে আমি মাছ ভাজাটা করে নেবো, ভাতও নামিয়ে নেবো। চলো।
তো বন্ধুরা সোনাকে দিয়ে চলে এসেছি বাড়ি। বাড়ি এসেছি অনেকক্ষণ আগে, বাড়ি এসে আবার রেশন আনতে গেলাম। আজকে রেশন দিল ক্লাবে, তো রেশন আনতে গেছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। আর চন্দনও তার মধ্যে চলে এসেছে বাড়ি। এখন বারোটা বারোটা বাজে না, এখন বারোটা বেজে গেছে। তো ওই যে চন্দনকে আমি বললাম যে সোনার জন্য পরোটা বানিয়েছিলাম, চারটে পরোটা বানিয়েছিলাম। তো এই যে দুটো সোনা খায়, দুটো নিয়ে গেছে আর দুটো রয়ে গেছে। তো চন্দনকে বললাম পরোটা খাবে না ভাত খাবে, ও বললো যে দুটো পরোটা এখন দাও, স্নান দান করে পরে একেবারে একসাথে ভাত খাবো। তো ওই জন্য এই যে পরোটা কি দিয়ে খাবে, ওই জন্য আবার আলু ভেজে দিলাম।
আলু ভেজে আর কি দিচ্ছি, আমিও একটু খেয়ে নেবো, খিদে পেয়েছে প্রচণ্ড জোরে। সকালবেলা ঘুম থেকে উঠলে না খিদে পায়, না উঠলে কিন্তু মানে খিদে টিদের এত বালাই বোঝা যায় না। তো যাই হোক চলো এই যে আলুটা ভেজে নিই। আর এদিকে রান্নার জোগাড় মোটামুটি বলতে কি এই যে মূলো শাক এই করে রেখেছি, তো বললামই মূলো শাক করবো। আর এই যে এখানে আলু আর ফুলকপি দেখো নিচে রেডি করে রেখেছি, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো, ব্যাস এই আজকে রান্না। আর ডাল তো করাই রয়েছে, সোনা ডাল যেহেতু মুসুরির ডাল ভালোবাসে খেতে। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই আগে।
তো বন্ধুরা চলে এসেছি ছাদে। ছাদে এসে ওই যে জামা কাপড় মেললাম, তারপরে অনেকক্ষণ ধরেই বসে রয়েছি ছাদে, একটু রোদও পোহিয়ে নিলাম, মানে রোদ পোহালাম একটুখানি। ঘরে তো একদমই রোদ আসে না গরমকালে, বিশ্বাস করো আমাদের ঘরে মনে হয় কি মানে কোথার থেকে যে রোদ চলে আসে বোঝা যায় না। আর হচ্ছে এই শীতকালে আমাদের ঘরে <laughs> মানে রোদের কোনো চারা চিহ্ন নেই, এই রকম অবস্থা। তো ছাদে যখন এসছি তখন ভাবলাম যে মাথাটাও আঁচড়ে যায়, এত পরিমাণে চুল ওঠে ঘরের মধ্যে আমার মাথা আঁচড়াতেই ইচ্ছা করে না। আর চুলে আমার এত মানে চুল যদি ঘরে পড়ে আমার মনে হয় কি শরীরের মধ্যে আমার কেমন যে কামড়ায়, মনে হয় অ্যালার্জি উঠে যায় এইরকম, মানে চুলে আমার এত পরিমাণে অ্যালার্জি, মানে কেউ বাড়িতে আসলে আমি তাকে বলি যে বারান্দায় গিয়ে মাথা আঁচড়াও, এইরকম অবস্থা আমার, জানো তো। চুল আমি একদমই মানে ঘরে চুল থাকলে একদমই আমার সহ্য হয় না। তো ওই জন্য ভাবলাম যে ছাদে এসছি যখন তখন মাথাটা আঁচড়েই যাবো। আর চন্দন খেয়ে দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে, ওই যে তখন রুট পরোটা ছিল দুটো, দুটো পরোটাতে অত বড় একটা মানুষের হয়নি কি, আবার একটু ভাতও খেলো, তারপরে ভাত খেয়ে তারপরে স্নান করে তারপরে ওই যে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। তো আমি এখনও পুজো দেইনি, ঘরে গিয়ে পুজোটা দেবো। ভাবলাম যে জামা কাপড়টা মেলে যাই আগে, না হলে শুকায় না জানো তো, মানে একটুখানি দেরি করে দিলেই আর শুকায় না। তো ভাবলাম মেলে দিয়ে তারপরে ঘরে গিয়ে পুজো দেবো। তো মেলতে এসে আবার দাঁড়িয়ে পড়লাম রোদ পোহাতে। তো যাই হোক, ও বাবা, আর রান্নাবান্না সব কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট করেই একেবারে স্নান করেছি। দেখেছো কি পরিমাণে চুল দেখো, আশ্রালে তো ওঠে ওঠেই, আবার হচ্ছে গিয়ে মানে একা একাও ঝরঝর করে পড়ে জানো তো। আমি এরকম কাউকে দেখিনি, চুল আশ্রালে চুল ওঠে বুঝলাম, কিন্তু চুল একা একাই পড়ে সেটা কাউকে দেখিনি। তো যাই হোক চলো ঘরে যাই, ঘরে গিয়ে পুজোটা দিই। অনেকক্ষণ থেকেছি, বেশিক্ষণ রোদে থাকলে মানে গায়ে জ্বালা পোড়া ধরে, আবার ছায় গেলে আবার ঠান্ডা লাগে, এই হচ্ছে পরিস্থিতি। ও মা গো, চলো।
তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো আমি ছাদের থেকে এসে পুজো টুজো দিয়ে ওই যে চন্দন শুয়েছিল, চন্দনের পাশে বসেছিলাম। তো চন্দন এইমাত্র বেরিয়ে গেল সোনাকে আনতে। এখন ঘড়িতে বেজে গেছে দেখো চারটে বাজতে যায়, মানে ওই চারটে বাজতে দশ মিনিট বাকি হয়তো। আর আমি হচ্ছে উঠে ইয়ে করলাম, এই যে রান্নাঘরে গরম জল বসিয়ে দিয়েছি এখানে, এই যে এখানে গরম জল বসিয়েছি। ভাতটা একটু গরম করবো, গরম জল দিয়ে গরম করব, তাহলে ভালো হয়। ভাতটা পুরো একদম মনে হয় যেন নতুন ভাত। আসলে ভাত না এত সকালে যেহেতু ভাত করা হয়েছে, অনেকটা সকালে, প্রায় সাড়ে আটটা নটার সময় ভাত করা হয়েছে, তো ভাত পুরো একদম বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। আর এই ঠান্ডা ভাত খেতে আমার একদমই ভাল লাগে না, তাই জন্য এই যে এখানে জল গরম করে ভাতে দেবো, তারপরে ফুটিয়ে তারপর নামিয়ে দেবো। আর ভাতটা আজকে যখন নামিয়েছিলাম জানি যে দুপুরবেলা একদমই ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য একটু শক্ত শক্তই নামিয়েছিলাম। গরম গরম যদিও বা ঠিক ছিল, কিন্তু এখন একদমই শক্ত হয়ে গেছে। তো যাই হোক চলো, এখন আর আমার সেরকম কোনো কাজ নেই, সব কিছু একদম গোছ গাছ, বাড়িঘর সব কিছু একদম টিপটাপ। তো চলো ভাতটা করে সোনা আসলে তারপরে খাবো। ওই দেখো ঘড়িতে চারটে বাজে। তো ভাতটা খেয়েছিলাম না এসে, ওই জন্য হচ্ছে খিদেটা অতটা অতটাও পাইনি। এসে ভাত না খেলে খিদে পেতো প্রচণ্ড পরিমাণে। একবার ভেবেছিলাম যে সব কাজ বাজ সেরে পুজো টুজো দিয়ে স্নান করে তারপরে খাবো। তারপর চন্দন দিল বকা, বললো না চুপ করে আমার সাথে বসে খাও, তারপরে খেলাম। তো যাই হোক চলো হচ্ছে গিয়ে ভাতটা করে নিই। হ্যাঁ তো বন্ধুরা এই যে সোনাই চলে এসেছে স্কুল থেকে, আর হচ্ছে এই যে খেতে দিয়ে দিয়েছি, ভাতটা গরম করলাম।
জলটা দাও একটু, জলটা দাও না।
হ্যাঁ তো আজকে কি রান্না হয়েছে চলো একটু দেখিয়ে দিই। ধনেপাতা চাটনিটা একটু টেস্ট করে দেখো না কেমন হয়েছে। ঝাল বেশি হয়ে গেছে কি কম? নুন বেশি হয়ে গেছে? নুন বেশি হয়েছে? তো যাই হোক আজকে রান্না হয়েছে এই যে চন্দনের পছন্দের খাবার হচ্ছে মূলো শাক ভাজা, সোনার পছন্দের খাবার মুসুরির ডাল, আর হচ্ছে ধনেপাতার চাটনি বানিয়েছি, বানালাম আবার একটুখানি। আর এই যে শসা কেটে নিয়েছি, আর এই হয়েছে মাছের ঝোল, আলু আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল
লেবু নেবে একটু? লেবু নেবে?
না।
বানিয়েছি। কি কি কিছু বলছো?
না।
তো যাই হোক চলো বন্ধুরা খেয়ে দে মানে খাওয়া দাওয়া করে নিই। ঘড়িতে দেখো সাড়ে চারটে বেজে গেছে, আবার সোনার পড়া আছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করি। এখন এরকমই হবে রোজ, এই সাড়ে চারটেই বাজবে খেতে খেতে, কারণ সোনার এখন থেকে চারটের সময় মানে তিনটে পঞ্চান্ন মানে চারটেই ধরো ছুটি। তো এখন থেকে এরকমই চলবে আমাদের রুটিন। তো চলো খাওয়া দাওয়া করে একেবারে পরে তোমাদের সঙ্গে কথা।
তো বন্ধুরা দুপুরের খাওয়ার পরে আবার কি কিছু বলবে?
না, তুমি ওটা করো, আমি অন্য কথা বলতে গিয়ে চেপে গেলাম।
তো বন্ধুরা দুপুরের দুপুর তো না, সেই সন্ধ্যেবেলায় ধরো খেয়েছি, আবার রাতের খাবার নিয়ে চলে এসেছি।
বিকেলবেলা শুনলাম।
বিকেলবেলা আজকে খেয়েছি, ওই তো সন্ধে বিকেল একই হলো। তো আবার রাতের খাবার নিয়ে চলে এসেছি। রাতে এই যে আজকে দুপুরবেলা দেখো, আজকে দু কৌটো চালের মানে কি যে হয় এক এক দিন বুঝি না। আজকে যেমন সকালে দু কৌটো চালের ভাত করেছি, তাও আবার আমরা তিনজনেই দুবার করে খেয়েছি। হ্যাঁ ঠিকই তো, দু কৌটো চালের ভাত তো দুবার করেই খাই, রাতে খাই আর সকালে খাই, মানে দুপুরে খাই আর রাতে খাই। আজকে তো সকালেও তো খাওয়া হয়েছে, ভুলভাল বলি না, ঠিকই আছে। আসলে দু কৌটো চালের ভাত আমাদের হচ্ছে তিনজনের দুবেলা হয়ে যায়। তো আজকে যেহেতু দুবার করে ভাত খাওয়া হয়েছে, ওই জন্য ভাত পুরো মানে ই হয়ে গেছে, মানে হয়ে গেছে আর কি ভাত পুরো টাই টাই। আর এই যে এখন শুধু গরম ভাত করে নিলাম, মাছের ঝোল রয়েছে।
এক কৌটো না এটা?
কি এখন এখন হ্যাঁ এক কৌটোই করেছি।
এটা।
তো মাছের ঝোল মাছের ঝোল রয়েছে, শাক ভাজা রয়েছে, ডাল রয়েছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে রাতের বেলা। তো চলো খেয়ে নিই। এই যে বসে রয়েছে, আমাকে ভাত বসিয়েছি। আসলে কি বলতো, কাকুদের ঘরে গেছিলাম, এবার আস্তে আস্তে না দেরি হয়ে গেছে, আর কাকু কাকিমা এত গল্প করতে মানে গল্প করে, তো আস্তে আস্তে দেরি হয়ে গেছে। ওরা এসছে, তারপরে আমি এসছি ঘরে। তো এসেই শুরু করে দিয়েছে ভাত দাও ঘুমাবো, ভাত দাও ঘুমাবো, তো মানে পাগল করে দিচ্ছিল। তো যাই হোক দিলাম। ওরম করো কেন তুমি, তুমি যেন মানুষটা আস্তে আস্তে মানুষের মানুষ থাকছো না। তো চলো বন্ধুরা খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি একেবারে মশারির ভেতর। মশারির ভেতর আমি মশারি টাঙিয়ে এসেছি, কেউ আমাকে মশারি টাঙিয়ে দেয়নি। তো সকাল থেকে মেশিনের মতো কাজ করেছি আজকে, আর শরীরটাও আজকে মানে বেশ একটা ফ্রেশ লাগছে জানো তো। সকালবেলা যেহেতু ঘুম থেকে ওঠা হয় না, মানে শরীরটা খুব চনমনে লাগে। খুব কি দেখছো ওরম করে করে দেখছো, কি দেখছো ওরম করে কেন মুখটা ঘোরালে কেন, মুখটা ঘোরালে কেন? আমি যে বলেছি সেই মুখটা ঘুরিয়ে নিল। তো সব কাজ বাজ আমি রান্নাঘর পরিষ্কার করে এসেছি, কালকে যেহেতু শনিবার, গ্যাস ফ্যাস মুছে সব কিছু করে এসেছি। এখন বালিশে মাথা দিলে একদম ঘুমিয়ে পড়বো। আর দেখছি কয়দিন ধরে সকাল সকাল ঘুম থেকে ওঠাতে না রাত্রেবেলা খুব তাড়াতাড়ি ঘুম পেয়ে যাচ্ছে, মানে বালিশে শুলেই মাথা দিলেই ঘুম এসে যাচ্ছে। মানে আমি যে রোজ রাত্রেবেলা একটু করে ওই ইয়ে শুনতাম, কি বলে প্রেত কথা বা সানডে সাসপেন্স, এগুলো না শুনতে শুনতে আমি আজকে তিন দিন ধরে একটা গল্প শুনে যাচ্ছি, এখনো শেষ করতে পারিনি। কথায় যে মানে কানে দিলেই ঘুমিয়ে যাই, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। আজকে ভিডিওটা তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক একই সময়। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, গুড নাইট। কেমন করছিস?